নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শোনাবো বারোমেসে মঙ্গলচণ্ডী ব্রত। ব্রত কথা। অনেক অনেক দিন আগেকার কথা। উজ্জয়িনী নামে এক নগর ছিল। সেই নগরে ধনপতি নামে এক সদাগর বাস করত। তার স্ত্রীর নাম লহনা। লহনা মানুষ হিসাবে বড় ভালো, তবু সদাগরের মনে সুখ নেই, কারণ অনেক দিন তাদের বিয়ে হয়েছে, তবু লহনার কোনো ছেলেপুলে নেই। লহনা তো এ কারণে সদাগরের চেয়েও বেশি দুঃখিত। শেষ পর্যন্ত লহনা স্বামীকে মন্ত্রণা দেয়, তুমি আবার বিয়ে করো। প্রথমে সদাগর রাজি হয় না, শেষে ভাবে যদি ছেলে পাওয়া যায়, এই ভেবে শেষ পর্যন্ত সে বিয়ে করে নতুন বউ ঘরে আনলো। নতুন বউটির নাম খুল্লনা। অল্প দিনের ভেতর লহনা তার সতীনকে আপন করে নিয়েছে। সে খুল্লনাকে রীতিমতো দিদি বলতে একেবারে অজ্ঞান। লহনা সবসময় মা মঙ্গলচণ্ডীর কাছে প্রার্থনা করে, মা খুল্লনাকে একটি ছেলে দাও, আমরা দুজনে মিলে তাকে মানুষ করি। ছেলের কামনায় দুই সতীনে মিলে কত যাগযজ্ঞ হোম করে চলল। যা হোক, শেষ পর্যন্ত মা মঙ্গলচণ্ডী বোধহয় মুখ তুলে চাইলেন। ছোট সতীন খুল্লনা গর্ভবতী হল। বাণিজ্যের কারণে ধনপতি সদাগর সিংহল গিয়েছে। এদিকে দশ মাস দশ দিন পরে খুল্লনার একটি ঘর আলো করা চাঁদের মতো ফুটফুটে ছেলে হলো। দুই সতীনে মিলে ছেলের নাম রাখল শ্রীমন্ত। এদিকে অনেক দিন পার হয়ে গেল, তবুও সদাগর ফিরে আসছে না। বউরা বড় ভাবনায় পড়ল। সব শেষে খবর এসে পৌঁছল যে সিংহল দেশের রাজা শালিবাহন তাকে বন্দি করে রেখেছে। দেখতে দেখতে শ্রীমন্তের বয়স পাঁচ বছর হয়ে গেল। শ্রীমন্তকে পাঠশালাতে ভর্তি করে দেওয়া হলো। একদিন হলো কি, পাঠশালা থেকে শ্রীমন্ত কাঁদতে কাঁদতে বাড়ি এলো। ছেলেকে কাঁদতে দেখে বড় মা লহনা ছুটে এলো। খোকাকে আদর করে জড়িয়ে ধরে বলল, কিরে খোকা, কাঁদছিস কেন? শ্রীমন্ত কাঁদতে কাঁদতে বলল, জানো মা, ওরা রোজ আমায় এমনি অপমান করে, বলে তোর বাপ কোথায় রে, তোর বাপ থাকলে তাকে দেখতে পাই না কেন? আসলে তোর বাপ নেই, তাই বাপের নামটা পর্যন্ত বলতে পারিস না। তারপর শ্রীমন্ত বলল, আচ্ছা সত্যি করে বলো তো মা, সত্যি কি আমার বাবা আছেন? যদি থাকেন তিনি কোথায়, তিনি কেমন দেখতে মা? লহনা কাঁদতে কাঁদতে ছেলেকে সব কথা বলল। লহনার মুখে সব শুনে শ্রীমন্ত আবদার ধরল, মা তুমি সব বন্দোবস্ত ঠিক করো, আমি সিংহলে গিয়ে বাবাকে ফিরিয়ে আনবো। লহনা বোঝালো, সে যে অনেক দূর দেশ বাবা, তুই ছোট ছেলে পারবি কেন বল, দেখিস তোর বাবা একদিন ঠিক ফিরে আসবেন। শ্রীমন্ত কোনো কথা শোনে না, বলে অনুমতি দেবে তো দাও, নইলে আমি নাবো না, খাবো না, কিছু করবো না। এবার দুই মায়ে মিলে আর কি করবে, একজন বিশ্বাসী মাল্লাকে সাতখানা বাণিজ্যের তরী সাজাতে হুকুম করল। নির্দিষ্ট দিনে শ্রীমন্ত সিংহল যাত্রা করল।
যাত্রার দিন পাড়ার সমস্ত এওরা এসে নৌকার ঘাটে জমায়েত হলো। প্রত্যেকেই শ্রীমন্তকে আশীর্বাদ করল। শ্রীমন্ত নৌকায় উঠল। লহনা বলে দিল, দেখিস বাবা, কখনো যেন মা মঙ্গলচণ্ডীর নাম ভুলে যাসনি, সব সময় মা মঙ্গলচণ্ডীর দয়ার কথা মনে রাখিস। সেই দিন রাত্রেই দুই সতীনকে মা মঙ্গলচণ্ডী স্বপ্নে বলে গেলেন, তোরা বৃথা ভেবে মরিসনি, শ্রীমন্তের কোনো বিপদ হবে না। স্বপ্ন দেখে দুই মায়ের মন হালকা হলো। এদিকে ভালোই ভালোই এগিয়ে যাচ্ছে শ্রীমন্তের সপ্তডিঙা মধুকর। কিন্তু হঠাৎ অঘটন। গঙ্গার মোহনার কাছে এসে যখন পৌঁছেছে, আর সেই মুহূর্তে মা মঙ্গলচণ্ডীর নাম বিস্মরণ হলো। সেই মুহূর্তেই এসে তার নৌকাগুলি এক ঘূর্ণির মধ্যে এসে পড়ল, আর দেখতে দেখতে একখানা মাল বোঝাই নৌকা একেবারে জলের তলায় তলিয়ে গেল। যাই হোক, সেই মুহূর্তে আবার মা মঙ্গলচণ্ডীর কথা শ্রীমন্তর মনে পড়ে গেল। অমনি মায়ের দয়ায় তারা কোনো রকমে এ যাত্রার প্রাণ নিয়ে বেঁচে গেল। নৌকো আবার এগিয়ে চলল। কিছু দূর পর আকাশে দারুণ ঝড় উঠল। নৌকাগুলি ঢেউয়ের দোলায় একেবারে সমুদ্রের তলায় তলিয়ে যাচ্ছে, আবার ভেসে উঠছে মহাশূন্যে। সবাই ভাবল এবার বুঝি গড়িয়ে যাবে, তলিয়ে যাবে নৌকা। শ্রীমন্ত খুব জোরে জোরে মা মঙ্গলচণ্ডীকে ডাকতে লাগলো। আশ্চর্য, দেখতে দেখতে থেমে গেল ঝড়, ঠান্ডা হয়ে গেল সমুদ্র। তারপর একদিন সিংহলে এসে তারা পৌঁছল। নৌকা থেকে নেমেই শ্রীমন্ত সিধে রাজদরবারে হাজির হলো। রাজা শালিবাহন ছোট ছেলে বলে শ্রীমন্তকে অবহেলা করল না, সম্মানের সঙ্গে নিজের পাশে এনে বসালো। তারপর বলল, আচ্ছা, পথে কোনো আশ্চর্য বস্তু তুমি দেখতে পেয়েছো? শ্রীমন্ত বলল, দেখেছি মহারাজ। শালিবাহন প্রশ্ন করল, কি দেখেছ? শ্রীমন্ত বলল, কমলে কামিনী মূর্তি। কৌতূহলী রাজা জিজ্ঞেস করল, সে কী রকম মূর্তি বলো তো? শ্রীমন্ত বলল, পদ্মফুলের ওপরে বসে আছে এক পরমা সুন্দরী কন্যা। সেই কন্যা প্রতি মুহূর্তে দু হাতে দুটি হাতি তুলে এনে একবার গিলে ফেলছে, আবার পরক্ষণেই উগরে বার করে দিচ্ছে। এই কথা শোনা মাত্র রাজা শালিবাহন শ্রীমন্তকে বলল, ওই কমলে কামিনী মূর্তি আমাকে তুমি দেখাতে পারবে? শ্রীমন্ত বলল, পারবো মহারাজ, আপনি চলুন আমার সঙ্গে। রাজা শ্রীমন্তের সঙ্গে গেল, কিন্তু শ্রীমন্ত রাজাকে কিছুই দেখাতে পারল না, এমনকি নিজেও কিছু দেখতে পেল না। অথচ আসবার কালে সে পথিমধ্যে এই মূর্তি দেখেছিল। রাজা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে রাজধানীতে ফিরে এসে জল্লাদকে ডেকে হুকুম দিলেন, এই বেটাকে মশানে নিয়ে গিয়ে হত্যা করো। জল্লাদ শ্রীমন্তকে মশানের দিকে নিয়ে চলল।
মশানে তাকে নিয়ম অনুসারে দাঁড় করিয়ে যেই জল্লাদ কাটতে যাবে, অমনি শ্রীমন্ত হাত জোড় করে জল্লাদকে বলল, দেখো ভাই, আমাকে এক মুহূর্ত সময় দাও, আমি আমার মাকে একটু প্রাণ ভরে ডেকে নিই। জল্লাদের দয়া হলো, সে সময় মঞ্জুর করলো। তারপর শ্রীমন্ত আকুল স্বরে মা মঙ্গলচণ্ডীকে ডাকতে লাগলো। আর কি স্থির থাকতে পারেন মা মঙ্গলচণ্ডী? ভক্তের ডাকে সাড়া না দিয়ে তিনি পারবেন কেন? তিনি এক বৃদ্ধার বেশ ধরে এসে হাজির হলেন এবং আসা মাত্রই শ্রীমন্তকে কোলে তুলে নিয়ে বসলেন। জল্লাদ শ্রীমন্তকে বলল, কি হে বাপু, তোমার ডাকাডাকি শেষ হলো? শ্রীমন্ত কোনো কথা বলছে না দেখে জল্লাদ খাড়া তুলে শ্রীমন্তের গায়ে কোপ বসাতে যাবে, অমনি খাড়া ভেঙে দুখণ্ড হয়ে গেল। জল্লাদ রাজার কাছে খবর পাঠালো। খবর শুনে উন্মত্তের মতো লাফাতে লাফাতে রাজা মশানের মধ্যে ছুটে এলো। রাজা এসে পৌঁছব মাত্রই বৃদ্ধ রূপিণী মা মঙ্গলচণ্ডী তুড়ি বাজিয়ে আর মুখে এক বিকট আওয়াজ তুলে কিসের এক ইঙ্গিত করলেন। অমনি রাশি রাশি ভূত প্রেত চারদিক থেকে ছুটে এসে রাজার লোকেদের মারধর করতে শুরু করে দিল। রাজার লোকেরা মার খেয়ে ছুটে পালালো, ভূত প্রেতরাও তাদের পিছু পিছু ধাওয়া করলো। তখন বৃদ্ধা বেশিনী মা মঙ্গলচণ্ডী রাজাকে সম্বোধন করে বললেন, তুই মহাপাপী, তাই কমলে কামিনী মূর্তি দেখতে পাসনি। শিগগির এই ছেলেটির বাপকে এবং অন্যান্য সব রাজাদের মুক্ত করে দে, আর তোর একমাত্র মেয়ের সঙ্গে এই ছেলেটির বিয়ে দে, নইলে তোর কপালে বহু দুঃখ আছে জানবি। রাজা বলল, মা, তোমার সেই কমলে কামিনী মূর্তি কি কোনোদিন আমি দেখতে পাবো না? মঙ্গলচণ্ডী বললেন, এবার দেখতে পাবি, যা দেখে আয়গে যা। এই বলে মা মঙ্গলচণ্ডী অদৃশ্য হলেন। রাজা সেই মুহূর্তে মূর্তি দেখবার জন্য ছুটে গেল, কিন্তু কিছুই দেখতে পেল না। তারপরে কি মনে হতে শ্রীমন্তকে কোলে নিয়ে বসলো, আর তক্ষুনি দেখতে পেল মায়ের সেই আশ্চর্য মূর্তি। তারপর মহারাজা ধুমধাম করে নিজের মেয়ের সঙ্গে শ্রীমন্তের বিয়ে দিল এবং শ্রীমন্তের বাবা এবং অন্যান্য সকল রাজাদের বন্ধন মুক্ত করে তাদের নিজ নিজ রাজ্যে পাঠিয়ে দিল। বহুদিন পর ধনপতি সদাগর ধন রত্ন আর ছেলে বউ নিয়ে নিজের দেশে পাড়ি জমালো। ঘাটে এসে পৌঁছতেই ধনপতি সদাগর মহা উল্লাসে দামামা বাজাতে লাগলো। চারদিকে রব উঠল, ধনপতি সদাগর ছেলে বউ নিয়ে দেশে ফিরেছে। ঘাট লোকে লোকারণ্য হয়ে গেল। পাড়ার এওদের নিয়ে লহনা ও খুল্লনা এসে ছেলে বউকে ও নিজেদের ফিরে পাওয়া স্বামীকে বরণ করে ঘরে তুলল। এই ঘটনার পর থেকে মঙ্গলচণ্ডীর কৃপার কাহিনী দেশে দেশে প্রচারিত হয়ে গেল এবং সবাই ভক্তি ভরে বারোমেসে মঙ্গলচণ্ডীর ব্রত উদযাপন করতে লাগলো।
ব্রতের নিয়ম: প্রতি শুক্লপক্ষের মঙ্গলবারে বারোমেসে মঙ্গলচণ্ডীর ব্রত করার বিধি। বাড়িতে চণ্ডিকা দেবীর ঘট পেতে প্রতিদিন যথা নিয়মে পুজো দিতে হয়। ওই দিন ভাত খাওয়া চলে না। ফল, মূল, দধি, মুরগি, চিঁড়ে, কলা ইত্যাদির ফলাহার করতে হয়। তিন দিন অবশ্যই দুর্গাপুজোর মতো ষোড়শ উপচারে পুজো করা বিধেয়। ব্রতের ফল: এই ব্রত করলে সকল বিপদ কেটে গিয়ে সংসারে লক্ষ্মীর আবির্ভাব হয়। অথ বারোমেসে মঙ্গলচন্ডীর ব্রত কথা সমাপ্ত। বন্ধুরা, ব্রতকথাটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।